জামান আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি অনেক ধন্যবাদ অনেক আপনার ব্যস্ত সময়ের মধ্যেও সময় আমাদেরকে সময় দিয়েছেন আমাদের দর্শকদের সময় দিয়েছেন প্রথমে আমি যে প্রশ্নটা করছি সেটা হলো এই যে ঘটনাটা ঘটলো এটা আর কি নিছুকি দুর্ঘটনা নাকি এখানে কিছু দায়িত্বহীনতা কাজ করেছে এখানে কিছু গুরুত্বহীনতা কাজ করেছে এখানে মানে মানে মানুষের প্রতি যে ফিলিংসটা কাজ করে সেই জিনিসটা কিছু অভাব আপনি দেখেছেন আপনার কি মনে হয় দুর্ঘটনা নিয়ে আগে আলোচনা করতে চাচ্ছি ধন্যবাদ আমন্ত্রণ জানিয়েছেন আপনার জনপ্রিয় এই প্ল্যাটফর্মে আমি আপনাকে সালাম জানাই সেই সঙ্গে আপনারা অনেক দর্শক শ্রোতাদেরকেও জানাই আমার অত্যন্ত শুভেচ্ছা সালাম সালাম আলাইকুম সবাই ভালো থাকবেন আসলে দেখেন আমি ঘটনাটাকে নিছক দুর্ঘটনা হিসেবে দেখি দুর্ঘটনা দুর্ঘটনায় দুর্ঘটনা হতে পারে দুর্ঘটনা এরকম কোন জিনিস না যে পরিহার করা যায় দুর্ঘটনা দুর্ঘটনা হবে কিন্তু আমি যে বিষয়টা নিয়ে গত তিন দিন ধরে কথা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে আমি তিনটা অ্যাঙ্গেল তুলে ধরার চেষ্টা করেছি প্রথম অ্যাঙ্গেলটা হলো দুর্ঘটনা ঘটার পর পর আমার গুরুত্ব কে পাবে ওই আমার ফ্লাইটটা ধ্বংস হয়ে গেছে এটা প্লেনটা বোমানু প্লেনটা না আমার যে পাইলট মারা গেছে সে না এখানে এই দুর্ঘটনায় আরো প্রায় তৎকালীন সময় তখনই বলছি বিশ জন মারা গেছে তাৎক্ষণিকভাবে রিপোর্ট পেয়েছি আমরা বিশ জন মারা গেছে তাহলে ফোকাস পয়েন্টটা কোনটা হবে আমার ন্যাশনাল প্রায়োরিটি কি হবে ওই পাইলট বিমান না আমার এই নিরপরাধ নিষ্পাপ শিশুরা আমি যখন দেখলাম সরকার এই ব্যাপারে উদাসীন বিমান বাহিনী উদাসীন সবাই উদাসীন সবাই ব্যস্ত আছে পাইলট সাহেবকে নিয়ে পাইলট দিয়েছে তারা তাদেরকে নিয়ে আসতেছে আর এই যে নিষ্পাপ শিশুগুলো হাসপাতালে মৃত্যুর সঙ্গে তারা যে কষ্টটা পাচ্ছে যে মারা গেছে সে মারা গেছে তত একটা জিনিস বলতে গেলে সে মারা গেছে তার তো কষ্ট পায় নাই কিন্তু যারা বেঁচে আছে তাদের যে কষ্টটা একটা জাতি হিসাবে আপনি একজন রাষ্ট্র প্রধান হিসাবে আপনি সরকার প্রধান হিসাবে আপনার মধ্যে ফিলিংস নাই আপনি কি সীমার আপনি কি পাশ্ড বলেন আপনি কি করে যখন আপনার খবরে আসলো এবং ছবি আসলো এই শিশুগুলো মারা যাচ্ছে কি করে আমার প্রধান উপদেষ্টা কি করে তার উপদেষ্টারা কি করে কনসার্ন লোকেরা অফিসে বসে থাকলো যদি ওনার সন্তান হতো তাহলে উনি কি বসে থাকতেন অফিসে তাহলে উনি কি মানুষ ছিলেন না আমার প্রধান উপদেষ্টা সব কি মানুষ না উনি কি প্রধান উপদেষ্টা হয়ে কি এখন অমানুষ হয়ে গেছেন না অতি মানুষ হয়ে গেছেন আমার বিশটা তাৎক্ষণিক বাচ্চা মারা গেছে আপনি তো তিনটা জিনিস তাৎক্ষণিক বলতে পারতেন আপনি আশপাশে যতগুলো হাসপাতাল আছে আপনার আপনার অ্যাডভাইজারকে বলতেন অবিলম্বে বলে দাও সমস্ত হাসপাতালে ইমার্জেন্সি খুলে দাও বিশটা পঁচিশটা করে বেড খালি করো কারণ এগুলো তো ব্যবস্থা নিতে হবে কারণ কোন হাসপাতাল বেড খালি পাবেন না ডাক্তার তো নেনি না আপনি তাৎক্ষণিক ভাবে প্রতিটা হাসপাতালে দশজন পনেরো জন বিশ জন করে ডাক্তারকে সামন করলেন না কেন কেন তাদেরকে নির্দেশ দিলেন না এবং উত্তরের আশেপাশে সকল হাসপাতাল গুলাকে বিশটা বা পঞ্চাশটা করে বেড ইমার্জেন্সি বেড খালি করার নির্দেশ কেন দিলেন না দিতে কয় মিনিট লাগে আপনার যদি এত লেট হেডেড মাথা হয় আপনার চিন্তা যদি এত ব্যাক ডেটেড হয় আপনার যদি আপনি দেশ চালাবেন কি করে আপনারা জানেন উত্তরাধে বা তিন চারটা মেডিকেল কলেজ আছে উত্তরাতে কয়েকটা হাসপাতাল আছে আমার এখানে ওই কুর্মিটলা বিশাল বড় হাসপাতাল আছে সিএমএচ আছে বিমান বাহিনী হাসপাতাল আছে আপনি একটি অর্ডারে কেন বলে দিলেন না প্রতিটা হাসপাতালে পঞ্চাশটা করে বেড খালি করেন অক্সিজেন নিয়ে আসেন বার্নিং এর জন্য ইনস্ট্রুমেন্ট রেডি করেন এবং ডাক্তার একশো বেড রুগী আসবে ট্রিটমেন্ট শুরু হবে তার নাম ধাম বাপের নাম দাদার নাম লেখার কোনো দরকার নেই রেসপন পার্সন এনি রেসপন্সিবল পার্সন আমার শিশুর কান্না আপনি কানে পৌঁছায় না এমন একটা বন্দি সালায় আপনি বসে আছেন যমুনার মধ্যে যেখানে আমার শিশুর কান্না পৌঁছে না এটা হৃদয় বিধারক কষ্টদায়ক বেদনাদায়ক স্যার আমরা শুনেছিলাম বাহিনী প্রধান বিদেশে এসেছেন আমরা বিদেশে ছিলেন বলে কুইকলি ব্যাক করে নিয়ে আসেন এখন দেখলাম না ওখানে আপনি হেলিকপ্টার দিতে পারতেন না আবার আপনি বলতেছেন আপনারা ভুল বুঝবেন না আপনার রিমার্স ছাড়াবেন না কাকে বলতেছেন আপনি ইউ আর এন অ্যাক আপনি খুনের আসামি এই খুনের আসামি আপনি বলেন

কিন্তু এর যে গাফিলতিটা এর যে আপনার যে দুর্বলতা ব্যর্থতা গুলো তুলে ধরতে হবে ব্যর্থতা তারপরে আপনাদের আপনি একটা বিমানবন্দর থেকে একটা মেইন রানওয়ে থেকে আমার মেইন জায়গা থেকে আপনার প্লেনটা উড়াচ্ছেন আশেপাশে এত জনবসতিপূর্ণ পাশে হাই রাইজ বিল্ডিং আছে আপনি বলতেছেন এখানে স্কুল বিল্ডিংটা অবস্ট্রাকশন তাহলে আপনার এতদিন ধরে কি করতেছেন কেন বলেন না কেন বললেন না এই স্কুলটা যদি অপস্টেশন হয়ে থাকে তাহলে আপনারা বিমান বাহিনী কেন বললেন আপনি তো আমার বিমান বাহিনীর কারণে তো আমার এক্সপ্রেস ওয়ে রাস্তা বদলাই দিচ্ছেন আমার এক্সপ্রেস ওয়ে রাস্তা যেটা ফার্ম কিনতে যাওয়ার কথা ছিল সেটা বদলাই ফেলতে পারছেন সেটা বদলাই ফেলতে পারছেন আপনি এখানে একটা হাই স্কুল কি আপনি বদলাতে পারলেন না এটা কি ধরনের কথাবার্তা বলেন এই জন্য হাই টু রিয়েক্ট থার্ডলি আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে নাইদার আমার শিক্ষামন্ত্রীর স্কুলের বাচ্চারা মারা গেছে এই বাচ্চাদের গার্জেনকে শিক্ষামন্ত্রী শিক্ষা উপদেষ্টা সে একটার থেকে সন্ধ্যা পর্যন্ত ছুটে যাওয়ার সময় পেলেন না বাচ্চাদের দেখার জন্য সে তো আবেদন জানাবে সরকারের কাছে যে আমার বাচ্চা থেকে বাঁচান এটা হিতার জীবনে ক্রাই হওয়ার কথা ছিল তার ক্রন্দন হওয়ার কথা ছিল যে আমার বাচ্চা থেকে বাঁচান সে তো বলবে তার বাচ্চা শিক্ষা সচিবকে রূপে দিয়ে আপনি কোলাকা আসছেন ঠিক আছে ওইটা একটা খারাপ মানুষ তার বাচ্চা ভালো করছেন ডিজি এডুকেশন

ব্যর্থ লোক দেখে আমি আরেকটা ব্যর্থতার জন্য দায় দিতে পারি না তিনটা মানুষকে যেতে হবে চাকরি থেকে ছাড়া সরাইতে হবে বিমান বাহিনী প্রধানকে সরাইতে হবে আপনাকে সরাইতে হবে সরান আপনি শিক্ষামন্ত্রীকে সরাইতে হবে সরান যত তাড়াতাড়ি সরাবেন তত তাড়াতাড়ি দেশের মঙ্গল হবে সরাইতে হবে আপনাদেরকে আপনাদেরকে সরান স্বাস্থ্যমন্ত্রীকে অবিলম্বে সরাইতে হবে সে ব্যর্থ হয়েছে ফেল করতে আর তিনজনকে সরাইতে না পারলে আমি বিনয় সঙ্গী ডক্টর ইনুস সাহ দিস ইজ নট ইউর ব্রেড অ্যান্ড বাটার ইউ প্লিজ লিভ দিস চেয়ার গো ব্যাক টু ফ্রান্স প্লিজ উনি ফ্রান্স থেকে আসছেন যেখান থেকে আসে আমরা তাই চাকি বলছেন তুমি যেখান থেকে আসছো সেখানে ফেরত যাবে বুঝছেন না এটা হলো নারীর টান তো নারীর টানে উনি চলে যাবেন উনি কিন্তু হবে এখন সরকার এর সঙ্গে সাধারণ মানুষের যে বিরোধটা আমি মনে করি মনস্তাত্ত্বিক একটা বিরোধ দেখা যাচ্ছে সেই বিরোধটা হলো সরকার যা কিছু করছে সাধারণ মানুষ সেটাকে বিশ্বাস করছে না আস্থায় নিচ্ছে না সরকারের দুজন উপদেষ্টা ওখানে গেল কালকে ওদেরকে তারা ওখানে জিম্মি করে রাখলো আটকে রাখলো বেদ দিল না এটা একটা বিষয় আবার তারপরে দেখলাম আমরা যে ওনারা যে ফিগারটা প্রকাশ করছে আহত এবং নিহতের এটাও সাধারণ মানুষ যেন বিশ্বাস করছে না আস্থায় নিচ্ছে না এই যে সরকারের প্রতি মানুষের যে আস্থাহীনতা এটাকে কিভাবে ওভারকাম করা যাবে অথবা এটা কেন হচ্ছে এটা একটা ভয়ানক ফ্যাক্টর যে কোন কারণে হোক এটা পিছনে মানুষের যত কিছু থাকো মানুষ যে আস্থায় নিচ্ছেন এটা তো প্রমাণ হয়ে গেছে দুজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার তথ্য সচিবকে নয় ঘন্টা আটকে রাখা মানে কি তারা তো নয় ঘন্টা তাদের দায়িত্ব থেকে কর্তব্য পালন করতে পারে নাই তারা তাদের তাদের কি অধিকার আছে তারা বেতনা বন্ধু ছিল এটা জনগণ করেছে পুলিশ জনগণ একই অর্থাৎ সে তার দায়িত্ব পালন করতে পারে না সে নড়তে পারে না চড়তে পারে না তাহলে আপনি যাকে জনগণ গ্রেফতার করেছে তাকে দিয়ে আপনি আমাকে মিটিং করলেন কেন আপনার জাতিকে এত বুড়াঙ্গুল দেখাচ্ছেন কেন শেখ হাসিনার কি পতন হয়েছে ভুলে আর আপনি এমন পথে হাঁটতেছেন এমন পথে চলতেছেন সেখানে আপনি শেখ হাসিনাকে ওয়েলকাম করতেছেন তাকে মনে হচ্ছে ডাকায় আইন না আপনি আবার এই গণভবনে শেখ হাসিনা তো আপনার ইয়াতে যাবে না ওই যমুনাতে যাবে না হয়তো আপনি আবার ইনোভেট করে গণভবনকে ইনোভেট করা যাচ্ছে জাদুঘরের জন্য হয়তো গণভবনটাকে আবার তাকে আইনে বসায় দেবেন এরকমই দেখা যাচ্ছে আপনার এবং জনগণকে দিচ্ছেন কাজে আপনি যে বলে অনাস্থা অনাস্থা আর মানুষ কি প্রমাণ করবে সেক্রেটারিয়েটের দরজা ভেঙে পোলাপান ঢুকে যায় এর চেয়ে লজ্জা এর কি আছে বলেন কাজে আপনি যেটা বলে অনাস্থা অনাস্থা তো হয়েছে সরকারের প্রতি তো জনগণের অনাস্থা হয়েছে আপনি আরেকটা জিনিস আমি বলতে চাই আপনাকে আপনি প্রশ্ন না করলে এখানে তুলে ধরছে কথা বলেছেন উনি গতকালকে সন্ধ্যের সময় চারটি রাজনৈতিক দলের দেখে বলছেন যে আপনারা ঐক্যবদ্ধ হন আপনার ঐক্যরাই ধর চারজনকে দাঁড়িয়ে বললেন তোমরা চার ভাই এক না তোমরা এক হয়ে চলো এইতো কথা বললেন আমি আসিফ নজরুলের বক্তব্য যা পাইলাম সেটা কি পাইলাম চারজন তোরা কথা শোনো না হ্যাঁ তোরা মারামারি কাটাকাটি করতে হ্যাঁ আজ থেকে একসঙ্গে আসবি একসঙ্গে খাবি একসঙ্গে বসবি এই কথা বলেছেন হয়তো শুদ্ধ ভাষায় বলেছেন হয়তো ইংরেজি বলেছেন বলেন কত লজ্জাসকর ছবি ডাক্তার ইনু স্যার আপনি ওই আসতে হবে ক্ষমতা তো পাইছেন খুশিতে তো ডক করতেছেন বুঝাই গেল তার মানে আপনি কি ল্যাঙ্গুয়েজ দেখাচ্ছেন বিদেশি

আপনি বলে দেন আওয়ামী ডাকবেন না যে আমার জাতীয় পার্টিকে ডাকবেন না বাসদকে বা ডাকবেন না আপনি বলে যে এই দশটা পার্টি হলো ফেসিস্ট পার্টি এদেরকে ডাকবো না তো বাকি দেখে তো ডাকবেন আপনি কোথায় অধিকার পালেন তাদের ডিভাইড করার তাদেরকে বিভক্ত করার তাদের ভাগে ভাগে ডাকার অধিকার কেমনে পাইলেন কেমনেই চারজন সামনে আগে আসলো আপনি ভোট নিছেন কার কাছে জিজ্ঞাসা করছেন এই চারজনের সিরিয়ালটা কেমনে করলেন আপনি কিভাবে সিরিয়ালটা করলেন কোন দৃষ্টিভঙ্গিতে আমি যেমন আলোচনা করলাম পলিটিক্স নিয়ে এই জিনিসটা কিন্তু আমার কাছে ঠিক মানে অমানবিক মনে হয়েছে আমি জানি আপনার কাছে কিভাবে আমি

তাদের ব্যাকগ্রাউন্ডটা কি তারা কাদের লোক তাদেরকে ডাকে নিয়ে আসছেন মনে হয় দেখা লাগে বারবার গ্লাস বদলাচ্ছে গ্লাস বদলাচ্ছে আপনি একটা চিন্তা করেন আপনি তো মিডিয়ার ম্যান এরকম ছবি কেউ দেখায় টিভিতে হাসতেছেন খাইতেছেন সবার মুখে খাবার এরকম ছবি কেউ ভিডিও কেউ আউট করে কেউ আউট করে কিন্তু এটাতে কি দেখাচ্ছে কনফিডেন্স দেখাচ্ছে বিদেশি দিক থেকে যে কনফিডেন্স

আজকে বত্রিশটা বাচ্চা নিষ্পাপ শিশু মারা গেল উনি একটা বাচ্চার মা আকাশে মাথায় হাত রাখতে পারলেন না উনি পারলেন একবার গিয়া হাসপাতালে একটা বাচ্চার মাথায় হাত বলে বাবারে আমি চেষ্টা করতেছি তোমাদের যা হয়েছে হয়েছে আমি আর আর যেন না হয়েছে চেষ্টা করতেছি আপনি কমিটমেন্ট থেকে আমরা আশা করতে পারিনি ওনার কাছ থেকে আমরা চাইতে পারি না ওনার কাছে প্রত্যাশা ঘুরতে পারি না এটা যদি বলেন আমরা অপরাধ করতেছি ভুল করছি বলেন পিনাকি বাবুর কথা যাইতে হয় আমরা পিনাকি বাবুর ভাষা বেশি বুঝেন এই জন্য আমি তখন বাবুকে গুরুত্ব মানছি আমি তার ভাষায় কথা বলবো আমি তার কাছ থেকে ভাষা শিখতেছি সে যেভাবে কথা বল আমি সেভাবে কথা বলবো যদি ভালো না হয় সে যদি কিছু ঢুকিয়ে দিতে পারে যেখানে সেখানে আমরা পারবো না কেন মাসুদ কেমন পারবো না কেন আমরা ঢুকে দিবো ও ঢুকিয়ে আসলে যদি কোনো অপরাধ না হয় তা আমরা ঢুকালে অপরাধ হবে কেন কামাল ভাই বলেন আর সে তোমার গুরুদেব আই এম লার্নিং ফ্রম হিম এবং আমি তাকে দেখেছি সে পজিটিভলি কথা বলে যদিও যাকে বলে তাকে তার চেয়ে আমরা ছুলে কিন্তু কথাটা তো জনগণের পজিটিভ হয়তো আমার বক্তব্য কি সে খারাপ ভাবে রিয়েক্ট করে করুক তো রিয়েক্ট তো করে এই জন্য আমি বলছি আপনি যেটা বলছেন যে অনাস্থার কথা যে বললেন আস্থা আসছে বলে কোনো মনে হয় বলেন আমি আমার দলে আহ মহাসচিব এবং সদস্য আহ আমি পশ্চিমবাহমতকে অত্যন্ত ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই যে অন্তত উনারা মুখে হাসি ছিল না উনারা গম্ভীর ভাবে বসছিলেন ডেট ইজ দি ফ্রেস অফ এ পলিটিশিয়ান আমি একটা বিষয় আপনার বলতে চাই যেহেতু সুযোগ পেয়েছেন আপনার এখানে অনেক মানুষ দেখে সরকার লোক দেখে বেসরকারি লোক সবাই দেখে দেখেন আজকে প্রায় এক বছর হয়ে গেল সরকার আসছে আপনি না পারলেন পানিশমেন্ট দিতে না পারলেন কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে আপনি কোনো পজিটিভ অ্যাকশন দেখতেছি না তা আমি আজকে আপনার মাধ্যমে একটা অনুরোধ রাখবো এই আপনি ইমিডিয়েটলি সরকারের কাছে অনুরোধ করেন সবাই চলেন আপনি একটা রিকনসিলেশন এন্ড ট্রুথ কমিশন করেন তোবা করার বিধান আছে আল্লাহ আমাদের তোবা করার বিধান দিয়েছে আমরা পাপ করার পরে তোবা করলে আল্লাহ মাফ করবেন আল্লাহ মাপের মালিক গত বিগত সরকারের আমলে সরকারি রাজনীতিবিদ হোক প্রশাসনের কর্মকর্তা হোক আর্মি হোক বিডিআর হোক পুলিশ হোক সাংবাদিক হোক ব্যবসায়ী হোক ওরা অনেক অপরাধ করেছে পাপ করেছে তাদের পাপ দেন দুই বছর পাঁচ বছর জেল দেওয়ার পর দেশে থাকবে তারা তাদের একটা রিকনসলেশনের বা একটা ট্রুথ কমিশনের সামনে তারা এসে বলে তারা অপরাধ করেছে তারা অন্যায় করেছে তারা আপনাদেরকে গ্যারান্টি দেয় যে আর করবে না ভবিষ্যতে মুসলেখা দেখ তারা যদি অবৈধ সম্পদ অর্জন করে দিয়ে অবৈধ সম্পদ করেছিল সেগুলো রাষ্ট্রের কাছে জমা দিবে সায়েন্ডার করবে স্যারেন্ডার করে দিয়ে একজন ভালো নাগরিক হিসাবে বাকি জীবনটা চালাবে দেশের সেবা করবে জনগণের সেবা করবে এরকম একটা সুযোগ করে দিতে বলেন এই ব্যাপারটা নিয়ে ফাইট করেন আর কত কামরা কামড়ে মানা মারি একজনের বিরুদ্ধে একজনের করব। আপনি এই বিষয়টা নিয়ে একটু করেন লেটস হ্যাভ এ টুথ কমিশন লেটস হ্যাভ এ রিকনসিলেশন রিকনসিলেশন করার সুযোগ দেন আমার তোবার সুযোগ দেন তো সুযোগ আল্লাহ দিয়েছে যখন আমাকে তৌবা করার সুযোগ দিয়েছে আপনাকে দিয়েছে সবাইকে দিয়েছে আমরা কেন সরকার কেন এদেশের মানুষকে সে অপরাধী হোক তাকে ফাঁসি দিলে দেন দিতে পারলেন না এগারো মাস চলে গেল বারো মাস চলে গেল তখন একটা রিকনসিলিয়েশন সুযোগ দেন জাতিকে আর বিভক্ত করেন না সবাইকে ইউনাইটেড করেন সবাইকে এই দেশের মানুষের কল্যাণে কাজ করার সুযোগ দেন কাউকে দেশে তারায় দিলে যারা তারাই দিচ্ছেন তারা কিন্তু দেশের বাইরে বসে নাই তারা কিন্তু আবার ঘরে ফিরে আসার জন্য সকল পর্দার কাজ করছে আপনার চোখে ষড়যন্ত্র তাদের পক্ষে কিন্তু দেশপ্রেম তাদের কিন্তু দলের প্রতি আনুগত্য তারাও কিন্তু যেটাকে মনে করছে জনগণের কল্যাণে তারা কাজ করছে তারাও বিদেশ থেকে দেশে ফিরে আসার জন্য আপ্রাণ চেষ্টা করছে এই প্রচেষ্টায় তারা যদি সফল হয় তা আপনাকে তো কালকে ট্রুথ কমিশনের সামনে যেতে হবে আপনাকে তো এই যেতে হবে তা আপনার মাধ্যমে আমি আজকে সুযোগ পেয়েছি কমল ভাই আপনি অবহিত লোকজন দেখে আপনার অনুষ্ঠান সবাই শুনে এই জন্য আমি এই প্রস্তাবটা আপনার কাছে রাখলাম আপনি দয়া করে একটু হাইলাইট করেন যে রিকনসিলেশন করে আপনি সবাইকে এক জাতির মানুষকে ঐক্যবদ্ধ করেন সবাইকে দেশের সেবা করা কাজ করার সুযোগ দেন মানুষ ভুল করে ভুল করেই বলে সাজা পাইতে হয় পানিশমেন্ট হয় ফাঁসি হয় কিন্তু তারপরে আল্লাহ বলেছেন তৌবা করলে মাফ করে দেন তৌবার একটা সুযোগ সৃষ্টি করে দেন এই বলে আপনাকে বিদায় নিচ্ছি অনেক ধন্যবাদ অনেক শুক্রিয়া যে আপনি আমাকে আপনার অনুষ্ঠানে সুযোগ দিয়েছেন कृज्ञ आफ्नो थ्याङ्क यु भेरी मच थ्याङ्क यू